পরীক্ষার দু হাজার চব্বিশ পঁচিশ শিক্ষাবর্ষের ফলাফল প্রকাশিত হয়েছে। এই মাত্র ফলাফল প্রকাশিত হয়েছে, এখানে বিস্তারিত তথ্য দেওয়া আছে। দেখুন, আপনার রোল নম্বর, আপনি কোন কোর্সে রোল নম্বর বললে আমরা বলে দিব আপনি চান্স পেয়েছেন কি না। যেমন এখানে দেখতে পাচ্ছেন, এটা দু হাজার পঁচিশ সালে ষোলোই মে পঁচিশ সালের ফলাফল প্রকাশিত হয়েছে, মাত্র প্রকাশিত হয়েছে। আপনারা চাইলে এই রেজাল্টটি দেখতে পারবেন। তবে B N M C dot Teletalk dot com এই ওয়েবসাইটে প্রকাশিত হয়নি এখনো, আপনারা চাইলে দেখতে পারেন। এখানে B N M C dot gov dot B D notice বোর্ডে কিন্তু রেজাল্ট প্রকাশিত হয়েছে। রেজাল্ট অলরেডি প্রকাশিত হয়েছে কিছুক্ষণ আগে, মাত্র দশ পনেরো মিনিট আগে প্রকাশিত হয়েছে। আপনারা কে কোথায় চান্স পেয়েছেন সেটি জানতে রোল নম্বরটি বলতে পারেন, আমরা বলে দিব আপনি চান্স কোথায় পেয়েছেন। হ্যাঁ, রেজাল্ট প্রকাশিত হয়েছে, রেজাল্ট প্রকাশিত হয়েছে দু হাজার চব্বিশ পঁচিশ শিক্ষাবর্ষে পঁচিশ সালে যারা ষোলোই মে ভর্তি পরীক্ষা দিয়েছেন তাদের ফলাফল প্রকাশিত হয়েছে। তো আপনি আপনার রোল নম্বর বললে রেজাল্ট দেখতে পারবেন। রেজাল্টটি কিভাবে দেখবেন, দেখেন এখানে কিন্তু দু হাজার চব্বিশই লেখা, এখানে দেখতে পারবেন না। তো রেজাল্ট যদি আপনারা সর্বপ্রথমে দেখতে চান, আপনারা কিন্তু মোবাইল থেকে গুগলে যে টাইপ করবেন B N M C dot gov dot B D, এই ওয়েবসাইটে ক্লিক করবেন, আপনাকে সরাসরি লাইভে দেখাচ্ছি, সরাসরি রেজাল্ট। এখানে কোনো ভুয়া নয়, সত্যি রেজাল্ট দিয়েছে। এখানে দেখেন এই যে নোটিশ, দুই হাজার চব্বিশ পঁচিশ শিক্ষাবর্ষে সরকারি প্রতিষ্ঠানে ভর্তি ফলাফল। এখানে যারা শুধুমাত্র সরকারিতে চান্স পেয়েছে তাদের রেজাল্ট দিয়েছে, তাদের রেজাল্ট মাত্র দিয়েছে, তো তারা দেখতে পারবেন। এখানে বিএসসি ডিপ্লোমা নার্সিং মিডওয়াইফারি ফলাফল প্রকাশিত হয়েছে। তো যারা রোল নম্বর দিয়েছেন, একজন ভাইয়ের রোল নম্বর দিয়েছেন, আমি এটা রোল নম্বরটা সার্চ করি, তেরো, আমি বলবো না পুরোটা, আমি জাস্ট দেখে বলবো, কারণ অন্য কেউ দেখতে পারেন সেক্ষেত্রে। লাস্টে একাত্তর, হ্যাঁ এটা আসে নাই ভাই, সুজন, সুজন সম্ভবত নাম, আরেকজন বাইশ, ঠিক আছে, বাইশ দশ, হ্যাঁ এটাও আসে নাই, সরকারিতে চান্স হয় নাই। আর একটা হচ্ছে যে চোদ্দ নাকি চোদ্দ বারো, আপনারও আসে নাই, যে বিএসসি আল মদিনা মেডিকেল হল, আপনার রেজাল্ট আসে নাই। আচ্ছা, আরেকজনের সুলতানা ভাইয়া আপনার বলছেন আপনার রোল নম্বরটি প্রয়োজনে কি যে রিমুভ করে দিতে পারেন, কারণ যাদের বলবো তারা পরবর্তীতে রিমুভ করে দিতে পারেন। আমি এখানে সার্চ করতেছি, ঠিক আছে, সার্চ করার অপশন রয়েছে, যারা সরকারিতে চান্স পেয়েছেন তাদের রেজাল্ট শুধুমাত্র প্রকাশিত হয়েছে।
লাস্টে আঠাইশ, একজন সুলতানা, আপনার বিএসসিতে আসে নাই। তারপরে পনেরো, যে সুমন, যে পনেরো, তারপর তেরো, বাকিটা আমি লিখে নিচ্ছি, সেটাও আসে নাই। আপনারা চাইলে কিন্তু পিডিএফটা, ফুল পিডিএফটা ডাউনলোড করতে পারবেন। আমি যে মাত্র দেখাইলাম, আপনারা বিএনএমসি ডট টেলিটকে ঢুকবেন না, যদি টেলিটকে ঢুকেন এখানে চব্বিশ লেখা, এটা পরবর্তীতে আপডেট হবে। যারা পাস করেছেন এখানে মার্ক সহ, মার্ক সহ প্রকাশিত হবে, মার্ক সহ প্রকাশিত হবে, মার্ক সহ প্রকাশিত হবে, তখন পঁচিশ সাল লেখা উঠবে। কিন্তু এখানে মেইন ওয়েবসাইটে ব্যস্ত আছি, একটু পরে আসতেছি। তো এখানে ফলাফল যেটা সরকারি ওয়েবসাইট সেখানে ফলাফল কিন্তু দিয়ে দিছে, যে একটু আগে দেখাইলাম। আপনারা B N M C dot gov dot B D এই ওয়েবসাইটে যদি ক্লিক করেন তো সেখানে লেখা আছে, দেখেন দুই হাজার চব্বিশ পঁচিশ শিক্ষাবর্ষে সরকারি প্রতিষ্ঠানে ভর্তি ফলাফল। তো এখানে ক্লিক করলে এটা পিডিএফ আপনার মোবাইলে অটোমেটিক ডাউনলোড হবে। তারপরে আপনার সার্চ অপশনে গিয়ে আপনার রোল নম্বরটি অথবা আপনি যে প্রতিষ্ঠানে প্রথমে চয়েস দিচ্ছেন সেই প্রতিষ্ঠানে আপনার দেখে নেবেন আপনার কোথায় চান্স হয়েছে। হ্যাঁ অবশ্যই ভাই, রকিবুল ইসলাম ফলাফল সত্য নাকি মিথ্যা? ভাই একশো পার্সেন্ট সত্য, একশো পার্সেন্ট সত্য, একশো পার্সেন্ট সত্য দিয়েছে একজন ভাই রকিবুল ইসলাম নাবিল। চোদ্দ বারো, তারপরে এটা আসে নাই ভাই, সরকারিতে হয় নাই। আরমিন আক্তার আপনার রেজাল্টটা দেখতেছি, একটু অপেক্ষা করবেন। একুশ, এখানে যারা শুধুমাত্র সরকারিতে চান্স পেয়েছেন, শুধুমাত্র যারা সরকারিতে চান্স পেয়েছেন তাদের ফলাফল দেওয়া হয়েছে। শুধুমাত্র যারা সরকারিতে চান্স পেয়েছেন তাদের ফলাফল দেওয়া হয়েছে। আবারও বলি, যারা পাশ করেছেন কিন্তু সরকারিতে চান্স পান নাই তাদের রেজাল্ট পরবর্তীতে দেওয়া হবে, তাদের রেজাল্ট পরবর্তীতে দেওয়া হবে। ফলাফল প্রকাশিত হয়েছে, এটা হান্ড্রেড পার্সেন্ট সত্য। আরমিন আক্তার আপনারও বিএসসিতে আসে নাই। আচ্ছা বাপ্পি এ বিশ্বাস, আপনি আপনারটা দেখে নিই কি ব্যাপারে। যারা আপনার রুল বলতেছেন তাদের এখানে আমি বলিনি, যারা সরকারিতে চান্স পেয়েছেন তাদের রোল নম্বরে কিন্তু দেওয়া হচ্ছে। যারা সরকারিতে চান্স পেয়েছেন তাদের রোল নম্বর দেওয়া হয়েছে, শুধুমাত্র তাদের রোল নম্বর দেওয়া হয়েছে। পনেরো বারো, তারপরে যেটা একজনের বায়ার বাপি বিশ্বাস, ভাইয়া দুঃখিত ভাইয়া, আপনারও সরকারিতে হয় নাই, হয়তো আপনি পাশ করেছেন। আরেকজনের রোল নম্বর যে উনিশ নাকি উনিশ বত্রিশ সেভেন, লাস্টের দুইটা বলবো না, আমি লিখে নিচ্ছি, এটাও আসে নাই। রুকুনুজ্জামান, সম্ভবত নাম রুকুনুজ্জামান, আচ্ছা, আমি আরেকজনেরটা দেখতেছি, সিরিয়ালে দেখবো। এখানে যারা শুধুমাত্র সরকারিতে চান্স পেয়েছেন, জেনুইন রেজাল্ট, জেনুইন রেজাল্ট, কি আধা ঘন্টা আগের রেজাল্ট প্রকাশিত হয়েছে। এখানে আপনারা মেইন ওয়েবসাইটে হয়তো পাবেন না, যে টেলিটকে, যেটি বিএনএমসি টেলিটক, সেখানে প্রকাশিত হয়নি, সেখানে মার্কশিট সহ প্রকাশিত হবে, সেখানে মার্কশিট সহ প্রকাশিত হবে। এই যে ইয়া আকাশ ডিপ্লোমা ছাব্বিশ বিশ, ছাব্বিশ বিশ, এটাও আসে নাই, সরকারিতে আসে নাই, দুঃখিত ভাই, সরকারিতে আসে নাই। এগারো বিশ সাত, যে ঋতু পান্না, ঋতু পান্না, দুঃখিত, দুঃখিত আপনার আসে নাই, দুঃখিত পান্না আসে নাই, দুঃখিত পান্না আসে নাই। এখানে পুরো রেজাল্ট দেওয়া হয়েছে, পুরো রেজাল্ট দেখেন, ডিপ্লোমা নার্সিং মিডওয়াইফারি কে কোন কলেজে চান্স পেয়েছেন সরাসরি সবার রেজাল্ট দেওয়া হয়েছে, সরাসরি একদম জেনুইন রেজাল্ট, একদম জেনুইন রেজাল্ট। একজন লিখেছেন পনেরো বিশ, তারপরে ষোলো, দেখেন পনেরো পনেরো বিশ ষোলো তারপরে সাত, এই রেজাল্টটি এসেছে। মেরিট, এম মানে হচ্ছে মেরিট, মেরিট মেধা তালিকা, এম মানে ছেলে না, মেরিট অর্থাৎ মেধা তালিকায় যাদের চান্স হয়েছে। আর এটা দেখেন টিআর, টিআর মানে উপজাতি, যারা উপজাতি কোটায় চান্স পেয়েছেন তারা টিআর। আর মুক্তিযোদ্ধা হলে ডাবল এফ থাকবে, ডাবল এফ থাকলে মুক্তিযোদ্ধা কোটায় চান্স পেয়েছেন। আর যারা নিজের মেধায় চান্স পেয়েছেন বা তারাও মেধাবী চান্স পেয়েছেন, কিন্তু এটা বিশেষ কোটায় যারা উপজাতি বা আরটা হচ্ছে মুক্তিযোদ্ধা কোটা, আর একটা হচ্ছে এম, এম মানে মেল না বা ছেলে মেয়ে হইতে পারে। পনেরো বিশ ষোলো ফোর, এটা আসে নাই, মাহফুজ দুঃখিত আসে নাই। আবু জাফর রুল, আবু জাফরের রুল বললেন দুই সাত দুই, আসে নাই, আবু জাফর দুঃখিত আসে নাই। নেক্সট সুমাইয়া, দুঃখিত সুমাইয়ের রেজাল্টও আসে নাই। এখানে যারা শুধুমাত্র যারা সরকারিতে চান্স পেয়েছেন, শুধুমাত্র যারা সরকারিতে চান্স পেয়েছেন তাদের ফলাফল প্রকাশিত হয়েছে, শুধুমাত্র যারা সরকারিতে চান্স পেয়েছেন তাদের ফলাফল প্রকাশিত হয়েছে। পরবর্তীতে আমি যে নার্সিং জবস বিডি, এখানে আমি ভিডিও আকারে সবার রেজাল্ট ডিপ্লোমা নার্সিং কে কোথায় চান্স পেয়েছেন কিছুক্ষণের মধ্যেই দেওয়া হবে, কিছুক্ষণের মধ্যে দেওয়া হবে। এখানে অলরেডি পাবলিশ করেছে, আপনারা চাইলে পরবর্তীতে কমেন্ট করে রাখতে পারেন, জানিয়ে দেওয়া হবে।